European club ফুটবলের রোমাঞ্চ শুরু হচ্ছে কাল। লা লিগায় মৌসুম শুরুর দিনে ছোট দলের খেলা। একদিন পর শুরু হবে ইংলিশ প্রিমিয়ার লিগ। প্রথম ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেড ঘরের মাঠে খেলবে ফুলহ্যামের বিপক্ষে। একই দিনে মাঠে গড়াবে ইতালিয়ান সেরিয়া।
ইউরো কোপা আমেরিকার পর অলিম্পিক, আন্তর্জাতিক ফুটবলের ব্যস্ততা শেষ। প্রায় তিন মাস বিরতির পর ফিরছে ইউরোপিয়ান ক্লাব ফুটবল। প্রাক মৌসুমে জায়ান্টরা প্রস্তুতি সেরে নিয়েছে নিজেদের মতো করে। শনিবার ওল্ড ট্রাফোর্ডে ইংলিশ প্রিমিয়ার লিগ শুরু। প্রথম দিনেই মাঠে নামবে ম্যানচেস্টার ইউনাইটেড, প্রতিপক্ষ ফুলহ্যাম। সবশেষ মৌসুমে আটে থেকে লিগ শেষ করা ইউনাইটেড এবার কি ঘুরে দাঁড়াতে পারবে? অন্যদিকে চ্যাম্পিয়ন ম্যানচেস্টার সিটি আছে দারুণ ছন্দে। মৌসুম শুরুর আগেই নগর প্রতিদ্বন্দ্বী ইউনাইটেডকে হারিয়ে কমিউনিটি শিল্ড জিতেছে। এবারও ইপিএলে ম্যান সিটি শিরোপা ধরে রাখতেই চাইবে। ক্লপ অধ্যায় শেষে নতুন কোচ স্লটের অধীনে লিভারপুল চ্যালেঞ্জ জানাতে চায়। আর্সেনাল, অ্যাস্টন ভিলা কিংবা টটেনহামও লড়াই জমিয়ে দিতে পারে। লা লিগা মাঠে গড়াবে বৃহস্পতিবার। স্প্যানিশ লিগে এবার বড় চমক কিলিয়ান এমবাপে। পিএসজি ছেড়ে স্বপ্নের ক্লাব রিয়াল মাদ্রিদে ভিড়ে শক্তি বাড়িয়েছেন। বার্সাও হান্সি ফ্লিকের অধীনে শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধারের চেষ্টা করবে। তুলনামূলক ছোট দলের লড়াই দিয়ে শুরু হলেও তিন দিন পর মাঠে নামবে বর্তমান champion Real Madrid. Italian Serie A লিগও শুরু শনিবার। প্রথম দিনই নামবে চ্যাম্পিয়ন ইন্টার মিলান, লড়াই জেনোয়ার বিপক্ষে। খেলা আছে ফিওরেন্তিনারও। ফ্রেঞ্চ লিগ ওয়ান একই দিনে শুরু। এমবাপেহীন পিএসজি এবার কি শিরোপা ধরে রাখতে পারবে? প্রথম দিনেই আছে তাদের ম্যাচ, প্রতিদ্বন্দ্বী মার্সেই।
With his drink break against Ingolstadt coming at an inopportune time.
চব্বিশে আগস্ট মাঠে গড়াবে জার্মান Bundesliga. তিরিশ আগস্ট পর্যন্ত গ্রীষ্মকালীন দলবদল চলবে। নতুন মৌসুমের জন্য সেরা কম্বিনেশনের খোঁজে দল গোছানোর কাজ চালিয়ে যাচ্ছে ছোট বড় ক্লাবগুলো।
For Ingolstadt, but luckily for Flekken, Duisburg side still won the game. Spectators, an average of thirty thousand attended games.
Kamrul Hasnat, Independent News.